¡Ja! ¡Bienvenidos a la cripta! Dame tu cosita, dame tu cosita. Ay.
Hello guys, welcome back to my channel MS Sister 2.0। সবার প্রথম তোমাদেরকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। তো চলো আমরা ঘুরতে যাচ্ছি, তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হে গাইস, চলে এসেছি আমরা। রাস্তার চারিদিকটা দেখো খুবই সুন্দর লাইটিং দিয়ে সাজানো। আর চলে এলাম আমরা এই গেটটার সামনে, কত ভিড়। এই দিকটা বিশ্ব বাংলা বানানো আর ঘাস দিয়ে মানুষ। এবারে আমরা চলে এসেছি মাঠের ভেতরটায়। দেখো অনেক ভিড়, আর মাঠের চারিদিকটা কিভাবে সাজানো আছে তোমাদের দেখাই চলো। এবার তোমরা দেখো মাঠে কি কি আছে। পুরো মাঠটা কিভাবে সাজানো হয়েছে দেখে নিলে তোমরা। এবার দেখো অরিজিনাল সান্তা ক্লজ বাচ্চাদের সঙ্গে ফটো তুলছে। এবার তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হবে।
হে গাইস, ঘুরে টুরে আবার আমার ঘরে চলে এসেছি। এবার আমরা কেক কাটবো। হে গাইস, নতুন চাকু আমাদের, ক্যাঁচি দিয়ে কাটবো কেক। তো চলো কেকটা কাটি। Happy merry Christmas. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.